এই ধরনের উইকেটে স্বাভাবিক খেলাটা ডিফিকাল্ট। তারপরে 200 যখন রান করেছে, এটা কিন্তু যথেষ্ট একটা ভালো টোটাল আমি বলবো এই উইকেটের জন্য। এখানে কিন্তু চেস করা is very difficult এবং টসে জিতে ওরা যে বাংলাদেশকে ব্যাটিং করতে দিয়েছে, এটা আশ্চর্য লেগেছে। তো আমার মনে হয় যে এখানে হার্ডওয়ার্ক ছাড়া পরবর্তী ম্যাচটাও সহজে 250 রান করা বা সহজে চেস করা এটা ডিফিকাল্ট হবে।
আমরা তো এর আগে মানে মিরপুরের উইকেটের নানান সমালোচনা নানানভাবে করেছি এবং এর দায়ভার আপনি যখন দায়িত্বে ছিলেন তখন আপনার
এখানে কোনো পার্থক্য না, হোম সয়েলে সবসময় কিন্তু সবাই নিজের মতোই কিন্তু উইকেট বানায়। আপনি ভারতের দিকে দেখেন, শ্রীলঙ্কাতে যান, সবাই সবার মতো কিন্তু উইকেটটা বানায়। তো এটা নিয়ে আমার মনে হয় এটা নিয়ে বেশি উচ্চবাক্য করাটা ঠিক না, কারণ আমাদেরও কিছু জিনিস আছে। টেকনিক্যাল পয়েন্টে যদি আপনি দেখেন, আমাদের জয়টাও দরকার। তো এই জায়গায় যদি আপনি 2027-এর বিশ্বকাপে যদি কোয়ালিফাইংয়ের জন্য কিছু পয়েন্ট দরকার আছে, র্যাঙ্কিং উপরে যাওয়ার আছে, তো সুতরাং এটা নিয়ে আমার মনে হয় আমাদের এটা নিয়ে কোনো উচ্চ বাক্য করা উচিত না, খেলাটাকে দেখা উচিত, আমরা কীভাবে খেলছি, কীভাবে জয় করছি, এটাই ইম্পর্টেন্ট।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
টি-টোয়েন্টিটা তো বেশ অনেকটা সময় ধরে খেলছেন, 50 উইকেট হয়ে গেছে। ওয়ান ডেতে মানে রিশাদের এই মানে এই বোলিংটাকে মানে কি কোন চোখে দেখছেন, নাকি মানে পরবর্তীতে আরো?
আপনার রিশাদ হোসেন লেগ স্পিনার যে কোনো দেশের জন্য একটা বিরাট ট্রাম্প কার্ড এবং কনসিস্টেন্ট ভালো খেলে যাওয়া এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। তো রিশাদকে আমরা যখন পিক করেছিলাম তখন কিন্তু ওর জন্য একটা ক্লাবও কিন্তু আমরা তৈরি করতে পারি না যেখানে রেগুলার খেলবে। তো অনেক কিছু স্ট্রাগল করে কিন্তু আমরা একটা সময় এসে কিন্তু ওকে একটা জায়গায় দাঁড় করিয়েছি, হাই পারফরমেন্সে যথেষ্ট ভালোভাবে নার্সিং করিয়েছি। তো আমার মনে হয় যে এই সমস্ত দিক করে কিন্তু ওকে একটা জায়গায় আমরা নিয়ে এসেছি। এখন বিশ্বমানের কোচ মুস্তাক আহমেদের সাথে কিন্তু একটা কাজ করে যাচ্ছে, অনেক ডেভেলপ করেছে। তো আমার মনে হয় যে কনসিস্টেন্ট যদি একটা ভালো প্রসেসের মধ্যে থাকে, আরও ভালো ক্রিকেট ওর থেকে আমরা দেখতে পারবো।
নান্নু ভাই, একটা জিনিস হচ্ছে কি, আমরা এর আগেও দেখেছি জুবায়ের হোসেন লিখনকে একজন বোলার দিয়ে পূরণ করানো যাচ্ছে না। রিশাদ কি এটা টেলেন্টে ভালো অপশন হতে পারে কিনা? যদি হয় তাহলে বর্তমান বোর্ডের যারা হচ্ছে গিয়ে এই বিষয়গুলো নিয়ে নার্সিং করছেন তাদের আসলে তাকে কিভাবে ইউজ করাটা খুব ইয়া হবে।
আবার দেখেন, সিলেকশন প্যানেল, টিম ম্যানেজমেন্টের একটা প্ল্যান থাকে, কাকে কোন খেলোয়াড়কে কোথায় খেলাবে, কীভাবে আগাবে, কোন ফরম্যাটে খেলবে, তো সেভাবে কিন্তু আগাতে হয়। তো যে কোনো লেগ স্পিনার শুরু থেকে আমরা টি-20-র জন্য চিন্তাভাবনা করছিলাম, তার সাথে আপনার 50 ওভার্সের ODI-এর জন্য চিন্তা করেছিলাম। তো high performance is a very very important একটা প্লেস, যেখানে খেলোয়াড়দেরকে নার্সিং করা হয়, কোনটা কোন ফরম্যাটে খেলবে তখন ঠিক করা হয়। এটা সিলেকশন প্যানেলের যথেষ্ট ইম্পর্টেন্ট একটা কাজ। এখানে সিলেকশন প্যানেলকে চুজ করতে হবে কোন খেলোয়াড়কে কোন ফরম্যাটে খেলাবে, ঠিক ওইভাবে নার্সিং করতে হয়। তো আমরা যখন রিশাদকে নিয়েছিলাম, রিশাদকে নিয়ে অনেক স্ট্রাগল পিরিয়ডে আমরা গিয়েছি, যেটা অনেক স্ট্রাগল। তারপরে আমরা কিন্তু ওকে রেগুলার একটা সিস্টেমের মধ্যে রেখেছিলাম, যার কারণে আজকে এই ফল। তো আমার মনে হয় যে এটার আরও কিছু লেগ স্পিনার দেশের জন্য দরকার এবং এদেরকে ভালো জায়গায় এনে ভালো জায়গায় নার্সিং করা দরকার।
আমার মনে হয় সিলেকশন প্যানেলদের এখানে অনেকটা দায়িত্ব নিতে হবে।
যদি এইভাবে বিষয়টা বলি যে হচ্ছে কি আমরা ইন্ডিয়া টিমের দিকে তাকালে হার্দিক পান্ডিয়ার মতো একজন অলরাউন্ডার আছে, আরও হয়তো দুই একজন আছে, তারা আসলে খুব বেশি আপ টু the mark বা রাডারের মধ্যে নেই। তো এই জায়গাটাই যদি হচ্ছে গিয়ে আপনি যদি একটু বলেন, আমরা অসময় দেখছি যে হচ্ছে কি আমাদের উইকেট কন্ডিশনে আমরা তিনজন পেসার নিয়ে খেলছি জেনুইন, সে জায়গায় একজন সিমিং অলরাউন্ডার আমাদের জন্য এই মুহূর্তে কতটা?
আপনি দেখেন আমাদের সীমিত খেলোয়াড় একটা জিনিস, আপনার কিন্তু ও ধরনের বোলিং অলরাউন্ডার বলেন বা ব্যাটিং অলরাউন্ডার বলেন, আমাদের কিন্তু ওই স্ট্যান্ডার্ডের নাই, এটা আমরা কখনো পাইনি। তো সেই হিসাবে এটা আপনার Shakib Al Hasan one of the best cricketer আমাদের, ওকে আমরা এখন পাচ্ছি না, কারণ একটা সময় আসলে খেলোয়াড়কে আপনি পাবেন না, কিন্তু ওখানে রিপ্লেসটা দরকার, কিন্তু আমরা ও ধরনের অলরাউন্ডার রিপ্লেসমেন্ট পাইনি। তো এই জায়গায় কিন্তু আমাদের এখন যারা ডোমেস্টিকে খেলছে বা আমাদের ডোমেস্টিক খেলোয়াড় আছে, এজ গ্রুপে আছে, ও ধরনের অলরাউন্ডার কিন্তু দেখা যায় না। এটা কিন্তু ন্যাচারালি বিল্ড আপ। সারা পৃথিবীতে দেখবেন যে টেস্ট প্লেয়িং নেশনগুলিতে খুব হাতে গোনা ভালো অলরাউন্ডারগুলি এসছে। তো আপনি চাইলেই একজনকে ওইভাবে তৈরি করতে পারবেন না। তো সিমিং অলরাউন্ডারটা ভেরি ডিফিকাল্ট, একটা সিম বোলার প্লাস একটা ভালো ব্যাটসম্যান, এটা পাওয়া ডিফিকাল্ট। তো আমার মনে হয় যে এটা নিয়ে কাজ করতে হবে। এজ গ্রুপে যারা সিলেক্টর আছে, তারপরে ন্যাশনাল সিলেক্টর আছে, এটা নিয়ে কিন্তু তৈরি করার একটা জায়গা ক্ষেত্র আছে হাই পারফরমেন্স ইউনিট। তো আমার মনে হয় যে এখানে যদি কাজ করে কিছু খেলোয়াড় কিন্তু অবশ্যই তৈরি করা যাবে, বাট এটা ডিফিকাল্ট। আমাদের টোটাল আমাদের ডোমেস্টিক যে প্রক্রিয়ায় আছে এই জায়গায় কিন্তু খুবই খুবই কষ্ট করে এরকম একটা অলরাউন্ডার বাইর করবে
যদি সম্পূরক একটা করি, আমার লাস্ট কোশ্চেন।
বাংলাদেশে। এটা আমাদের সময় আমরা একটা সিস্টেমের মধ্যে এনেছিলাম 12 জনকে, এবং এনসিএল এর 6 mm ঘাস কিন্তু বাধ্যতামূলক করেছিলাম, এবং 80 ওভারের নতুন বল নেওয়াটা বাধ্যতামূলক করে দিয়েছিলাম যে নিতেই হবে। 80 ওভারে বল চেঞ্জ করতে পারে, কিন্তু বাধ্যতামূলক করেছে এই জন্যে যাতে একটা সিম বোলার যাতে শুরু থেকে বোলিং করে আর শেষে গিয়ে কিন্তু বোলিং করে সুযোগ পায়। এবং সিমিং অলরাউন্ডার বল চেঞ্জ করেছে, হার্ড সিমের মধ্যে ডিউক বল এনেছে, অনেক ইন্ট্রোডিউস করেছে। এবছর এসে কিন্তু আমরা একটু একটু সংশয়ের মধ্যে এনসিএল যেটা আমরা শুরু করতে যাচ্ছি, এখানে কিন্তু 60টা ম্যাচ একটা গ্রাউন্ডের মধ্যে পড়েছে, তো একটা জায়গায় পড়েছে। এই ধরনের স্ট্যান্ডার্ডটা কিন্তু মেনটেন করা যায় না। আমরা যতদিন আমাদের মাঠের আধিক্য যদি বাড়াতে না পারি, মাঠগুলি করতে না পারি, আপনার সিমারদের ওরকম সুযোগটা দেওয়া আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমার মনে হয় যে এখানে নিয়ে গ্রাউন্ডস কাজ করছে। এই বছর আর আমরা অনেকগুলো প্ল্যান দিচ্ছি, এই প্ল্যান থেকে এগিয়ে যদি আমরা কিছু গ্রাউন্ডস যদি তৈরি করতে পারি, কিছু সিমিং একদম ভালো উইকেটের স্ট্যান্ডার্ড যদি আমরা তৈরি করতে পারি, তাহলে দেখবেন যে অবশ্যই আগামী 2-3 বছরের মধ্যে আরও ভালো কিছু ক্রিকেটার আমরা দেখতে পারবো।
ভাই, আমার একটা প্রশ্ন, ওয়ান
ইনস্ট্যান্ট যদি আপনি রেজাল্ট চান তাহলে তো আপনাকে তাড়াহুড়ো করতে হবে। আর যদি আপনি যদি ধৈর্য ধরে যদি আগান, একটা খেলোয়াড়ের উপর যদি কনফিডেন্ট রাখেন, তাহলে কিন্তু আপনার ধৈর্য ধরতে হবে। অ্যাটলিস্ট 8 থেকে 9 ইনিংস ওকে দেখে কিন্তু তখন সিদ্ধান্ত নিতে হবে এই প্লেয়ার দিয়ে ইন্টারন্যাশনাল এরিনায় আমি আগাতে পারবো কি পারবো না। তো আমার মনে হয় সব কিছু মিলে চিন্তা ভাবনা করে পজিটিভ থিঙ্ক করে আগাতে হবে। টিম ম্যানেজমেন্টের সাথে টিম ম্যানেজমেন্টের যথেষ্ট করণীয় আছে এই সমস্ত জায়গায়। ও খেলোয়াড়দের উপর কীরকম কনফিডেন্ট রাখছে, কীভাবে ডেভেলপ করছেন স্কিলগুলি, that's also important. তো
অধিনায়কেরও কি একটা ফ্যাক্টর থাকে যে আমি এই দুইজনকে ওপেনিং আপাতত দেখতে চাই আগামী 5 ম্যাচ বা 8 ম্যাচ, যেন ওই কনফিডেন্সটা বা ওই।
বাট এটা টোটালি ডিপেন্ড করে হলো টিম ম্যানেজমেন্টের ডিসিশনের উপরে। তো সুতরাং এখানে টিম ম্যানেজমেন্ট সিলেকশন প্যানেল মিলে সিদ্ধান্তটা নিতে হবে কাকে নিয়ে কতটুকু আমরা আগাতে পারব।